একটি বিশেষ ঘোষণা, আমাদের গ্রামে একজন 12 বছর গোসল করে না, তাহাকে যে গোসল করাইতে পারবে তাহাকে 5000 টাকা পুরস্কার দেওয়া হইবে। বিশেষ ঘোষণা, আমাদের গ্রামে একজন 12 বছর গোসল করে না।
ভাই কি হয়েছে, কিসের সংবাদ এটা?
ভাই, আমাদের গ্রামে একজন 12 বছর গোসল করে না, তাহাকে যে গোসল করাইতে পারবে তাহাকে 5000 টাকা পুরস্কার দেওয়া হইবে।
জি জি অবশ্যই। আচ্ছা, বাসা কোথায়?
বাসা এখানে সামনে।
দাঁড়ান, আমি আসছি, আমার বন্ধুরা ডাকিলে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কাকা আছে,
এত কষ্ট
হ্যাঁ
কাকা আছে,
করতেছি,
হ্যাঁ হ্যাঁ দেবো,
কাকা আছে, অবশ্যই
টাকা দিবি তো?
হ্যাঁ হ্যাঁ টাকা তো দেবোই।
কাকা আছে। এটা কাকা আছে, কাকা।
আচ্ছা চলো যাই।
দেখে নেবো, দেখে নেবো, গোসল করাবার পারলেই টাকা।
রন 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 রন, ধরেন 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 ধরেন, হ্যাঁ দাঁড়ান, শালা কাকে অজ্ঞান করলে খোলেক তো সব বন্ধু, খোল সব।
ও বেটা যাইস কোন ধরে
শালা পড়িছে কত, শালা পড়িছে।
কয়টা পড়েছে গুনে তো, গুনে তো।
হ্যাঁ শালা একটা শালার পরে তো গাদি পড়ছে।
অভাব নাই, তুমি আর সুপুর গায়ে দেয়, সুপুর গায়ে দিয়ে শুরু করে ডুবি দেওয়া বের পাই না।
হ্যাঁ কাকা টেনশন নাই আপনার, টাকা 5000 রেডি করেন, টাকা
আচ্ছা হ্যাঁ, টাকা 5000 রেডি আছে,
আরে বেটা 5000 রেডি রাখ,
5000 রেডি।
টাকা 5000 রেডি আছে।
রেডি রাখ।
গোসল কাক কনে করা দিচ্ছে আজকে।
12 বছর ডুব দেয় না, জানডা জগা দিল।
এ রে আল্লাহ, এ কয়টা গায়ে দিছে দেখি, খোলো তো।
এ আল্লাহ, চারটা
এ রে 6টা হইলে কেবল গা।
গরমের দিন আসলে তো দেবা সেবা 7 দিন 8 দিন পরে একদিন দেয়, আর শীত আসলে 6 মাসই
চারটা,
এ বেটা দেখি দেখি দেখি।
গোসল করে না।
আল্লাহ পড়ছে কত।
এ রে আল্লাহ,
হ্যাঁ
শীত আসলে 6 মাসই গোসল করে না।
আরে টাকা দেন।
তাহলে তো
টাকা তো দেবোই, দাও তো কইছি টাকা দেবো না।
অবশ্যই
হয় দেন,
হ্যাঁ এই তো টাকা।
দেন। আমার যে সিনিয়র আছে, সিনিয়রের কাছে টাকাটা আপনি বুঝাই দেন,
হ্যাঁ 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 হ্যাঁ, 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 26 27 28 40 41 42 43 45 50, এই নেন 5000, এই যে 5000 দেখেন। হ্যাঁ হ্যাঁ 5000 আছে, গুনে নেন টাকা।
5000ই আছে তো। গুনেলেন?
গুনেলেন একবার।
আর গন বটন বলা মেলা টাকা হয়েছে।
হ্যাঁ 5000ই
আচ্ছা
হ্যাঁ
আছে, হ্যাঁ 5000ই আছে।
আচ্ছা,
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন আপনার জায়গা মতো আপনার মাপেন, আমরা যাই নাকি?
হয় হয় চলো, টাকা পাইছি যাই।
চলেন। আজকে তো রাতে খুব ইয়ে হবে, পার্টি হবে নাকি?
হয় হয় এনজয় হবে, হয় এনজয়।
5000 টাকা কামাই, খুব খাই দাই হবে, এনজয় কিন্তু খুব হবে।
হ্যাঁ খালি এনজয়।
এক বোতল কিন্তু মাল চাই, 5000 এক বোতল মাল চাই।
হ্যাঁ দে জিল্লু মাল দে।
হ্যাঁ এক বোতল কিন্তু মাল চাই, আর কাচ্চি বিরিয়ানি তো লাগবেই, ঠিক আছে?
হ্যাঁ জিল্লু মাল ঢাল। কাচ্চি বিরিয়ানি, হ্যাঁ কাবাব লাগবে,
অবশ্যই, না স্যার হবে না, খাসিরটা কিন্তু।
হ্যাঁ খাসি।